So hello everyone, welcome and welcome back to my channel, welcome to Neha Squad. আজ মোস্ট অ্যাওয়েটেড ডে আসতে চলেছে, তো সেটার জন্য অনেক প্রিপারেশন হচ্ছে বাড়িতে। তো অনেক গোছ গাছ, বুঝতেই পারছো, তো সেটারই একটা ক্লিপ শেয়ার করব। আর বিকালের দিকে একটু মানিবাড়ি যাব, কারণ একটা ঠাকুরের অনুষ্ঠান আছে। তো তোমাদের আমি সেটাই দেখাতে চলেছি। আর চলো আজকে কী কী করছি উপরে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর দিনটার ব্যাপারে আগে থেকে কিছু বলবো না, সেই দিনের ভ্লগ আসবে। তো
গেছিলাম শপিং করতে, বাট টুকটাকি জিনিসপত্র কিনেছি। আর বাবার জন্য দুটো টি শার্ট কিনেছি, একটা শার্ট আর একটা টি শার্ট কিনেছি। তো সেটার ভিডিও আমি করিনি, করছিলাম মাঝপথে, তারপরে আর ইচ্ছা করেনি। দাদাও এসছে, সবাই মিলে এখন দোতলা পরিষ্কার করা চলছে। চলো তোমাদেরকে আমি দেখাই।
তো যেই দিনটা আসতে চলেছে সেটার জন্য তো আগে পরে অনেক প্রিপারেশনস থাকে, তার মধ্যে একটা সবথেকে বড় আর মানে মেন যেটা, সেটা হচ্ছে ঘর ঠর পরিষ্কার করা। এমনিও পুজো আসলে প্রতিবারই I guess সবার, মানে তোমরা সবাই জানো, সবার প্রত্যেকের বাড়িতেই ঘর ঠর পরিষ্কার করা হয় বা মানে যাই হোক টিপটাপ করা হয়। যেহেতু মানে শুধু তো নিজেরা সাজলেই হয় না, ঘরকেও সাজিয়ে তুলতে হয় পুজোর সময়। তো আর তারপরেও আর একটা যেটা, যেই দিনটা আসতে চলেছে, যেটা আমি তোমাদেরকে আগে শেয়ার করলাম, সেটার জন্য ঘরটার আরও বেশি করে পরিষ্কার করতে হবে। তো সেই জন্যই ঠাকুর ঘরটা মেনলি কালকে পুরো ফাঁকা করা হলো, সেটা তোমাদের পরে দেখাতে চলেছি যে কেমনভাবে কি করলাম। আর আমার একটা ট্রাঙ্ক ছিল, যেটাতে আমি অনেক আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, ওই যে আমার সেট আপ রেডি করার ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে এখানে আমার মানে আর কি সব জিনিসপত্র আছে আঁকার। ওই ট্রাঙ্কটা আমার ঘরে রাখলাম, ফাইনালি আমি বার করতে পারলাম। আর বাদবাকি সব এই যে দেখতেই পাচ্ছ কত সব কিছু, ট্রলি ট্রলি জামা কাপড়, মানে আমার ছোটোবেলাকার জামা কাপড় ছিল ওই ট্রাঙ্কটায়। তারপরে আরও কম্বল টম্বল সব দেখতেই পাচ্ছ, এই সব বের করলাম।
গাইস, ওরা আমাকে খালি, নিজেরা কেউ নিচে যাচ্ছে না, আমাকে দিয়ে এক বালতি জল, তারপরে এই একটা স্ট্যান্ড, আর আমি হাঁপিয়ে গেছি আনতে আনতে। বারবার একবার উপরে একবার নিচে আমাকে করাচ্ছে। রিভিল করব না এখন অবধি, ঠিক আছে? পরে রিভিল করব। টিডিং টিডিং। কত নোংরা গাইস দেখো। তোমাদের আমি বলেছিলাম আমার সেই সেট আপ রেডি করার ভিডিওটায় বলেছিলাম না যে আমার একটা বক্স আছে, এইটা হচ্ছে সেই বক্সটা, এটাকে আমার কালার করতে হবে। আমি ভেবেছি এটাকে এরকম শুখা শুখা রাখবো না, এটাকে কালার করব। তো এটার মধ্যে সব খাজানা রয়েছে, দেখাচ্ছি এক ঝলক। এই যে সব এখানে খাজানা আছে, সো পরে আমি কখনো কালেকশান শেয়ার করবো তোমাদের সাথে। আর এখন যেটা করছি তো আমার সেটাই ফোকাস করতে হবে। তো চলো তোমাদের সাথে।
তো অত বড় একটা ট্রাঙ্ক, তারপরে তিনটে তিনটে ট্রাঙ্ক সরানোর পরে এত ধুলো আর এত নোংরা ছিল গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এই লেফট সাইডের এই জানলার নিচটায় মানে এত নোংরা ছিল, বুঝতে পারছিলাম যে কোথা থেকে কোথায় শুরু করব। তারপরে তো আস্তে আস্তে শুরু করলাম, তার আগে ফোন ঘাঁটছিলাম, তারপরে দেন শুরু করলাম। সব মানে সাবান টাবান দিয়ে সব পরিষ্কার টরিষ্কার করলাম। মানে তোমরা কতটা নোংরা, আর আস্তে আস্তে যখন পরিষ্কার হবে তোমার মানে দেয়ালগুলো, তখন তোমরা খুব ভালো করে ডিফারেন্সটা বুঝতে পারবে। তো মানে ফার্স্টে তো ফোনই ঘাঁটছিলাম, দেখলেই ভিডিওতে দাদাও ফোন ঘাঁটছিল, আমিও একটু নাচানাচি করছিলাম, যেহেতু আমার ভিডিও থেকে মানে ফোন থেকে ভিডিও হচ্ছিলো সেটার জন্য। তো তারপরে শুরু করলাম যে না করতে সেই তো আমাদেরই করতে হবে, দেরি করে শুরু করলে দেরি হবে, আর তো তাই জন্য শুরু করেই দিলাম। আর দেখো কত মানে এই ঘন্টাগুলো ওই ডার্ক কালারের কালার করা না ঘন্টাগুলো, তো ওইগুলো ওই জন্য বোঝা যাচ্ছে যে ওইগুলো কত নোংরা ছিল। তো আর কি এই করছিলাম, তোমরা সেটাই দেখো যে কত স্ট্রাগল গাইস। একটা মানে থাক বলবো না, বলতে বলতে সবই বলে দিতাম।
তা আমি কি তোর বলছি সিলিং মুছতে? দেখো গাইজ স্ট্রাগল দেখো, এই যে আমি দাঁড়িয়ে রয়েছি এখানে ধরে, এই যে গাইজ স্ট্রাগল। তোর কে সিলিং কে মুছতে বলছে? নিচে নাম, এই পাশে সরাবো না, নিচে নাম।
তাহলে ভাই মুছে দিই না।
আরে এরপর ফ্যান মুছতে হবে, নিচে নাম তুই, অনেক কাজ আছে।
ফ্যানটা একবার মুছে দিই।
এ ঝামেলা করার পাবলিক চলে এসেছে ঝামেলা করতে।
এ ভাই, তুই তো তখন তো ওখানে পেয়েছিলি ভাই, কোথায় পড়লি ভাই তখন?
হ্যাঁ এই যে
ও কই?
আরে যা, একটু পড়ে যা, ও তো থাকবে থাকবে, তুমি পড়ে আসো।
হুম বাবা দেখো কে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, ধরছি। আমি ধরে তুই খুব বেশি উঁচু করার চেষ্টা করছিস, ও পারবে না।
ঐতিহাসিক মুহূর্ত, বাড়ির ইয়ে একেবারে লাডলা বেটা কাজ করছে।
এবার নিচু কর।
সো গাইজ, এই হচ্ছে ঠাকুর ঘরের অবস্থা। অ্যান্ড এখন ওইটা এগুলো এতগুলো আছে, ওই রুমটা, এটা অ্যান্ড এই রুমটা। তো চলো আবার টাইম ল্যাপস এনজয় করো। সো ওকে গাইজ, অলমোস্ট সব মানে আজকের দিনের মতন সব কাজ কমপ্লিট করে এখন খেয়ে দিয়ে স্নান টান করে বিছনায় আছি, ঘুমাবো, ঘুম পেয়েছে। বিকালবেলা একটা অনুষ্ঠান বাড়ি যাওয়ার আছে, অনুষ্ঠান মানে অ্যাকচুয়ালি মানি বাড়ি অনুষ্ঠান আছে, তো সেক্ষেত্রে আমি ওখানেই যাওয়ার আছে, তো ওখানে যাব। তো চলো একেবারে ঘুম থেকে উঠে দেখা হচ্ছে তোমাদের সাথে। ভেবেছিলাম তো রেডি হবো, মানে ঘুম থেকে যখন উঠে রেডি হতে যাব তখন আমি আবার ক্লিপ নেবো, বাট একটু শুতে না শুতে তারপরে মানির আর্জেন্টলি ফোন করে বলে যে একটা মানে ঠাকুরের গলায় যে মালাটা দেবে ফুলের, সেটা আনতে যেতে হবে। যেহেতু মেশো বাড়ি নেই তো মানি তো আর যেতে পারবে না, তাই জন্য আমাকে ফোন করে বললো। আর আমি তখন রেডি টেডি হয়ে একেবারে বেরিয়ে পড়লাম। তারপরে হাবড়ায় গিয়ে এক মালাটা নিয়ে আর দেন তারপরে চলে গেলাম মানি বাড়ি। তো এটা সেটারই ক্লিপ, আমি তাড়াহুড়ো ছিল জন্য আর কি মানে ওই আলাদা করে আর সেইভাবে কেনার ক্লিপটা আর নিইনি, ভীষণই তাড়াহুড়ো ছিল যেহেতু 5টা থেকেই শুরু হবে। তাই প্রতিদিন দেখো? ঠিক আছে।
আমার পরম দয়াল, আমার পরম দয়াল রে, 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 পরম দয়াল।
কোথায় গেলে আলু কোথায়
অন্ধকার কীর্তন কীর্তনে, অন্ধকার কীর্তন কীর্তনে ডাকছে কত ভক্ত কানাল রে, ভক্ত কানাল, আমার পরম দয়াল, আমার পরম দয়াল রে, পরম দয়াল,
হ্যাঁ কি
আজকে না আলু ভাই তুই নিবি না ভাই, আজকে আমি নেবো।
এখন কেন ন্যাকামো করছিস? আমি যখন ডাকি তখন তাহলে চুপ কর, চুপ কর।
ও তখন না মোবাইল দেখে।
তোমার জন্য
তা করে দাও, তা করে দাও একটু। তুমি কত জোরে তা করতে পারো? আবার আবার একটু করে দাও, আবার একটু তা করে দাও। ওলে বাবা লে, আবার তা করে দাও, এই তা করে দাও, আবার আবার তা, আবার একটু তা করে দাও, আবার একটু তা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা,
কোল্ড ড্রিঙ্কস খাওয়া খাবি না, চল।
টাটা করে দাও, টাটা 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 করে দাও, ঠিকভাবে করে দাও, ঠিকভাবে টাটা।
কে কে কে?
Video video. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি, আমি জানি তুমি অনেক দুধ বুড়ি, ঠিক আছে।
গাইজ আসলাম ওখান থেকে, এই জাস্ট এইমাত্র আসলাম অ্যান্ড ভীষণই টায়ার্ড আছি, কারণ আজকে সারাদিন তোমরা দেখেছো যে কী কী করেছি। তারপরে তো একটুখানি শুতে এসেছিলাম, তখন মানি ফোন করে বললো আর্জেন্টলি যে একটা মালা নিয়ে যেতে হবে, তো সেটার জন্য হাবড়ায় গেছিলাম। আর তারপরে পরে বলছি, এখন খেয়ে দিয়ে ঘুমাবো, আমি ভীষণ টায়ার্ড আছি। সো গাইজ আমি কালকে এসে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, তাই জন্য আর আউটরোটা আমার শ্যুট করা হয়নি, ভুলে গেছিলাম, একদম মাথা থেকে আউট হয়ে গেছিলো। So that's it for today and I hope you guys like this video. If you guys like this video, please like, comment, share and subscribe my channel. Bye bye.